ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো এবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন। স্থানীয় সময় শুক্রবার সকাল ১১টায়, বাংলাদেশ সময় বিকেল ৩টা, নরওয়ের অসলোতে নোবেল কমিটি এ ঘোষণা দেয়। পুরস্কারের কারণ: মাচাদোকে এই স্বীকৃতি দেওয়া হয়েছে ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ে তার নিরলস প্রচেষ্টা এবং শান্তিপূর্ণভাবে স্বৈরশাসন উৎখাতের লক্ষ্যে সংগ্রামের জন্য। জীবনের ঝুঁকিতে আন্দোলন। বর্তমানে আত্মগোপনে থাকা মাচাদো দেশে থেকেই নেতৃত্ব দিচ্ছেন। জীবনের হুমকি সত্ত্বেও তার অটল অবস্থান লাখো মানুষকে অনুপ্রাণিত করেছে। তিনি বিরোধী দলগুলোর ঐক্য গড়েছেন ও সেনাশাসনের বিরুদ্ধে সোচ্চার থেকেছেন। নির্বাচনে বাধা। ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনে নিকোলা মাদুরোর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন তিনি। আদালতের নিষেধাজ্ঞায় অংশ নিতে না পেরে বিরোধী প্রার্থী এডমান্ডো গঞ্জালেসকে সমর্থন দেন। ভোটে ব্যাপক কারচুপির অভিযোগে দেশজুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। পুরস্কার বিতরণ। পুরস্কারটি আনুষ্ঠানিকভাবে দেওয়া হবে ১০ ডিসেম্বর অসলোতে। নোবেল শান্তি পুরস্কারের অর্থমূল্য প্রায় ১ কোটি ১০ লাখ সুইডিশ ক্রাউন, প্রায় ১২ লাখ ডলার। নোবেল কমিটির বার্তা: স্বৈরশাসনের বিরুদ্ধে শান্তিপূর্ণ প্রতিরোধ ও গণতন্ত্র প্রতিষ্ঠায় সাহসী ভূমিকার জন্য মাচাদোকে সম্মানিত করা হল।